সকলকে গুড মর্নিং। আজকে দেখো, আজকে করব পোস্ত। পোস্ত মানে বাটিতে করব আমি, কলাপাতা দিয়ে পোস্ত ভাপে, ঠিক আছে? ওই জন্য একটা আলু নিয়েছি, তিনটে পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি, একটু ভালো লাগবে টমেটো দিলে, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে পোস্ত, এই পোস্তটা কিন্তু আমার জামাইবাবু দিয়ে গেছে, পুজোর গিফট, পুজোর গিফট দিয়ে গেছে। দারুণ জিনিস, এটা আমার সবথেকে প্রিয় জিনিস, ওই জন্য দিয়ে গেছে। চলো আজকে ওইটাই মানে ভাপে দেব। আমরা এমনি পোস্ত খাই, কিন্তু এটা কলা পাতা দিয়ে টিফিন কৌটোতে যেমন ভাপে হয় ওইভাবে ভাপে করব। আমি ওই জন্য একটা আলু নিয়েছি, একটা আলুর বেশি লাগবে না। বলো তোমরা কেমন আছো? মর্নিং। এখন বাজে আটটা পনেরো। এটা করব, এতটা পোস্ত তো লাগবে না, অনেকটা পোস্ত, কিছুটা পোস্ত নেব। তারপরে আলুটাকে আজকে কুড়িয়ে করব, ঠিক আছে? গ্রেটারে গ্রেট করব, তারপরে করব। পেঁয়াজটাকে কাটি, চলো তারপরে করব। কেমন করে করছি ওটা ভাপে দেব, দারুণ হয় খেতে। হ্যালো, প্রথমে দেখো এখানে বাটিতে জল নিয়েছি, এই গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নেব। যেহেতু ভাপে দেব ওই জন্য গ্রেট করে নেব, ঠিক আছে? আর জলের মধ্যে গ্রেট করব, তাহলে আলুটা লাল হবে না। বলো এইভাবে আলু পোস্ত ভাপে তোমরা কি খাও? যদি খাও তাহলে তো জানবে, আর যদি না খাও তাহলে একবার করবে, করবে দেখবে আলু পোস্ত একরকম টেস্ট, এটার একরকম টেস্ট হয়। সঙ্গে সঙ্গেই কিন্তু আমি জলের মধ্যে দিয়ে দেবো, না হলে লাল হয়ে যাবে। ভাপে দেবো বলে এইভাবে করছি, না হলে বটিতে কেটেই করা যায়। জলের মধ্যে দিয়ে দিলে এই যে লাল জিনিসটা ওইটা থাকবে না, পোস্ত সাদা ভাবটা আসবে, বুঝেছো? ওই জন্যই দেওয়া। গরম ভাতে একটু মসুরের ডাল থাকবে, লেবু আর এই পোস্ত ভাপে, পোস্ত ভাপা ভাত দুর্দান্ত খেতে হয়।
চলো আমি এটা কাট এটাকে করি, তারপরে আবার আসবো। দেখো আলুটাকে গ্রেট করে, এই যে গ্রেট করে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। এইবারে পেঁয়াজগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নেব। আমি ধুয়ে ছোবড়া ছাড়িয়ে নিয়ে এসেছি, ঠিক আছে? যতটা ঝিরিঝিরি করে কাটা যায় তত সুন্দর হবে জিনিসটা। এই যে একদম এইভাবে। আমি তিনটে পেঁয়াজ দিচ্ছি, তোমাদের যদি মনে হয় তোমরা বেশি দেবে দিতে পারো, আমি অল্প পরিমাণে করব তাই জন্য তিনটে দিচ্ছি। এই লঙ্কা দুটোকে এইভাবে ফাঁক করে রাখবো। এই আলুটাকে আমি ধুয়ে নিয়ে এসেছি, আলুর জলটাকে বের করে দিয়ে পরিষ্কার জলে ভিজিয়ে রাখলাম। এইভাবে ভাপে করে একবার খেও। পোস্ত তো আমরা সবসময় এমনি খাই, আলু পোস্ত, পেঁয়াজ পোস্ত, নানান রকমের পোস্ত, কিন্তু এই ভাপে দিয়ে, যেমন চিংড়ি ভাপে, তারপরে তোমার আরও নানান রকম আমরা ভাপা করি, তো এটাও দারুণ হয় পোস্ত ভাপে। এগুলো সমস্ত কিছু রেডি করে নিয়ে চলে এসেছি। এ দেখো এখানে টমেটোটা দিয়েছি, টমেটোটা ভালো লাগবে দিলে। টমেটো, লঙ্কা, পেঁয়াজকে কুচিয়ে নিয়ে এসেছি, আর আলু, কলা পাতা তো এখানে নিয়ে এসেছি, টিফিন কৌটো আসতে সরি টিফিন কৌটো, টিফিন কৌটোতেই করব। এবার পোস্তটা যে আমি ভিজিয়ে রেখেছিলাম, এই যে পোস্ত, পোস্ত আর একটা লঙ্কা আছে, এটাকে পিষিয়ে নিয়ে আসবো। চলো এটাকে পিষিয়ে নিয়ে এসে তারপরে মাখাবো যখন, তখন দেখাচ্ছি। পোস্তটাকে পিষিয়ে নিয়ে এসেছি, ঠিক আছে? এবারে চলো, এবারে রেডি করব আমি।
প্রথমে কলা পাতাটাকে কেটে নিই। কটা বাজে? নটা বাজে। কলা পাতাটাকে বাটির শেপে গোল করে যেভাবে কাটা হয় না, ওইভাবেই কেটে নেব। তাহলে বাটির মধ্যে দিতে আমার সুবিধে হবে। কেমন গরম দেখো, কালকে কি পরিমাণে বৃষ্টি হলো আর আজকে গরম, পাগলের মতন গরম। এই থালাতেই মাখাবো। থালাতে পেঁয়াজ আছে, লঙ্কা, টমেটো সব দেওয়া আছে। এবার আলুটা দিয়ে দিচ্ছি, দেখো আলু দিয়েছি। বাপরে, প্রচণ্ড গরম। নুন দিচ্ছি, তোমাদের যতটা পরিমাণ থাকবে সেইভাবে নুনটা দেবে। আমি আমার পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, ঠিক আছে? বাপরে, সবই আজকে হাত থেকে পড়ে যাচ্ছে কেন? হলুদ, হলুদটা দেখে দিতে হবে, মানে বেশি হলে ভালো লাগবে না। যেহেতু পোস্ত, একটু চিনি দেবো, অল্প চিনি দেবো। আমরা চিনি খাই তাই দিচ্ছি, তোমাদের যদি মনে হয় যে চিনি দেবে না তাহলে দিও না। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইবারে দেবো পোস্ত, এক চামচ, দু চামচ। পোস্তটা একটু লাগে, ঠিক আছে? এটাকে জলটা দেবো না, আমি একটু তেল দিই, তেল না দিলে হবে না, সর্ষের তেল। ওরে বাবারে, যে কলা পাতা রাখবো ওইটাতে একটু দিয়ে দিচ্ছি।
তোমার যেমন চিংড়ি ভাপা সমস্ত কিছু ভাপা করি তো ওইভাবেই করব। দেখো এই যে কলা পাতাটা, টিফিন খুব ঢাকনাটা গন্ডগোল করছে। এই যে তেল মাখিয়ে দিয়েছি, এবারে এই সাইড দিয়ে আরেকটা দিয়ে দেবো। এই যে দেখো, দেখেছো, এভাবে দিলাম। এইবারে এটাকে মাখাবো। এই লঙ্কা দুটো ওপরে থাকবে, লঙ্কা আমি পোস্ততে দিয়েছি তো ওই জন্য ওই দুটো ওপরে দেব, তাহলে ভাপটা হয়ে যাবে। আমি ঘড়ি দেখছি, ছেলে বেরোবে, এই জন্য ঘড়ির দিকে তাকাচ্ছি বারে বারে। আচ্ছা, এই যে পোস্তটা আছে, পোস্তটাও দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো। একটু জল দিই। এই যে পোস্তর মধ্যে লঙ্কাটা বেটে দেবে, তাহলে ভালো লাগবে। এইবারে আমি বাটিটাই দেব। দারুণ টেস্ট হয়, বলছি না। ডাল আর এই পোস্ত ভাপা, একটু লেবু, আর কিছু লাগবে না, দারুণ খাবার। চলো, ওহো না, সরি সরি, আমার গায়ের মধ্যে আজকে পড়ে যাচ্ছে, এদিকে চেপে যাচ্ছে, নানান রকমের প্রবলেম হয়ে যাচ্ছে। চলো এই লঙ্কা দুটো দিয়ে দেবো ওপর থেকে, তারপরে ওখানে কড়াতে জল চাপিয়েছি, চাপাবো। এই দেখো ওপর থেকে একটু তেল দিয়েছি, পাতাতে তেল দিয়ে এই যে ঢাকা দিলাম।
হয়ে গেছে। এখানে কড়াতে আমি জল চাপিয়ে দিয়ে গেছিলাম, এটাকে জলটা ফুটছে, এবারে ভাপে হবে, ভাপ থাকলো, এটা ঢাকিয়ে দেবো। রয়ে বসে গ্যাস সিমে থাকবে, হতে থাকবে, সময় লাগবে, সময় লাগবে, মানে জলটা ভেতরে শোকাতে সময় লাগবে, মানে আলু তো গ্রেট করে দিয়েছি, পেঁয়াজটা তো নরম হয়েই যাবে, সুন্দর হয়ে যাবে। চল এটা হতে থাক, আসবো তোমাদের কাছে আবার একটু কিছুক্ষণ পরে। দেখো ভাপে দিয়েছি, এই যে হয়ে গেছে, দশ মিনিট তো হয়েই গেছে, আরও কিছুক্ষণ থাকবে, সুন্দরভাবে হয়ে যাবে, তারপরে নামাবো। আওয়াজটা শুনতে পাচ্ছ? টকবক টকবক করে ফুটছে, এই যে ভাপে হচ্ছে ভাপ। তাহলে বারে বারে খুললে জিনিসটা হবে না ঠিকভাবে। নামিয়ে নিয়ে এসেছি, এবারে খুলবো। খোলাটাই হচ্ছে সব থেকে গন্ডগোলের জিনিস, জানো। দাঁড়াও, খুলে গেছে। এই যে দেখো, এই যে পাতার ভাবটা চলে যাবে, আর জিনিসটা এই যে সুন্দর, এত সুন্দর হয়, ধরে রাখতে পারছি না, গরম তো। এই দেখো দারুণ টেস্ট হয়। পোস্ত আমরা এমনিতে করে খাই, ওটাও একরকম। এই যে দেখো, তোমরা বুঝতে পারবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড দাঁড়াও। এই যে দেখো জিনিসটা এত সুন্দর হয়, এর টেস্ট তো অপূর্ব। আমরা চিংড়ি মাছের ভাপা করি, নানান রকমের ভাপা করি। পোস্ত আলুটাকে এরকম গ্রেট করে, পেঁয়াজটাকে একদম কুচো করে দিয়ে এইভাবে একটু ভাপে পোস্ত ভাপা করে নিয়ে আসবে, দারুণ টেস্ট হয়। এই যে লঙ্কা থাকে, লঙ্কা আমি ভেতরে একটা দিয়েছি পোস্তর মধ্যে, তবে এই লঙ্কাটা যখন মাখিয়ে যখন গরম ভাতে খাওয়া হবে না, দারুণ জমে। তোমরা করো, করে খেও। ধোঁয়া উঠছে। তাহলে কি করবে তোমরা, এইভাবে করবে, ঠিক আছে? এই কলা পাতাটা যখন খাওয়া হবে তখন কলা পাতাটা সরাবো, এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে নিচের কলা পাতার ভাব, উপরের কলা পাতার ভাব, আর সুন্দর। ওপর থেকে একটু কাঁচা তেলটা দিয়েছি, ঠিক আছে, কাঁচা তেলটা দিয়েছি, দারুণ হয়।
তোমরা করে অবশ্যই খেও গরম ভাতের সঙ্গে। ওই তো বললাম, গরম ভাতে ডাল, একটু লেবু, পোস্ত, আর কিছু যদি থাকে, মাছ ফাছ যদি কিছু থাকে, না হলে শুধু ওই পোস্ত, ডাল আর লেবু দিয়ে দুর্দান্ত খাওয়া। চলো এইভাবে তোমাদেরকে দেখালাম, তোমাদের যদি মনে হয় তোমরা করবে তাহলে করে নিও, ঠিক আছে? পোস্তটাকে কিন্তু পুরো পিষিয়ে দিও না, হাফ পেশাবে, মানে একদম প্লেন হয়ে যাবে না, আবার একদম গোটা থাকবে না, ওইভাবে করো, ঠিক আছে? করে খেও, ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। পছন্দ হলে লাইক দিও, সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে তো তোমরা আছো। চলো এইভাবে এগোবো। আজকে একটা নতুন রেসিপি, এটা আমি মাঝে মাঝে করি, আমার ভালো লাগে। এমনি পোস্ত খাওয়ার থেকে এই ভাপে পোস্তটা করবে দুর্দান্ত হয়। চলো করে খেবো তাহলে, ভালো থেকো, টাটা। আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। গরম গরম পোস্ত ভাপা আর গরম ভাত, মসুরের ডাল, সঙ্গে লেবু। টাটা, আসবো, চলি।